আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে আমাকে দেখছো এবং শুনছো সবাইকে স্বাগত জানাচ্ছি Faruk Classroom YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ অর্থাৎ সংখ্যা পদ্ধতি থেকে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে অঙ্কটি এসেছিল আমরা একটু পরিচিত হয়ে নেই। এই যে আমাদের রাজশাহী বোর্ডের মধ্যে অঙ্কটি এসেছিল পি ইকুয়াল টু ছত্রিশ এইট, অর্থাৎ পি এর মানটা হচ্ছে অক্টালে দেওয়া এবং কিউ সমান সমান হচ্ছে টু এফ ষোলো, এর মানে হচ্ছে কিউ এর মানটা হচ্ছে হেক্সাডেসিমেলে দেওয়া। ক নাম্বার চেয়েছে কোড কি, খ নাম্বার চেয়েছে ওয়ান ওয়ান প্লাস ওয়ান সমান সমান একশো হতে পারে, ব্যাখ্যা করো। গ নাম্বার চেয়েছে পি ইউ কিউ এর মানকে দশমিক সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। ঘ নাম্বার চেয়েছে পি মাইনাস কিউ গাণিতিক প্রক্রিয়াটি যোগের মাধ্যমে করা যায়, গাণিতিক বিশ্লেষণ করো। পি মাইনাস কিউ এটা আবার যোগের মাধ্যমে সলিউশন চেয়েছে, এখানে পি মাইনাস কিউ করেছে আবার যোগের মাধ্যমে সলিউশন চেয়েছে, তার মানে হচ্ছে তোমাকে এটা দুইয়ের পরিপূরকের ইঙ্গিত দিয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা ধারাবাহিকভাবে আনসারগুলো একটু দেখে আসি। ক নাম্বার কোড কাকে বলে আমি একটু বলছি, তোমরা একটু নোট করে নাও। কম্পিউটারে বর্ণ, অক্ষর, শব্দ, কম্পিউটারে বর্ণ, অক্ষর, শব্দকে বাইনারিতে প্রকাশ করার পদ্ধতি হচ্ছে কি কোড। ঠিক আছে, আমি আবারও বলছি, কম্পিউটারে বর্ণ, অক্ষর, শব্দকে বাইনারিতে প্রকাশ করার যে পদ্ধতি তাকে বলা হয় কোড। খ নাম্বার চেয়েছে এগারো প্লাস ওয়ান সমান সমান একশো হতে পারে, এটা কিভাবে সলিউশন করবা? খ নাম্বার লিখবা হ্যাঁ, ফার্স্ট অফ অল তুমি আনসার দিবা কি হ্যাঁ এগারো প্লাস ওয়ান সমান সমান একশো হতে পারে, কারণ এটা কারণ এটা বাইনারির যোগ। ঠিক আছে, বাইনারির যোগ। তুমি ফার্স্টে লিখবা এগারো প্লাস ওয়ান সমান সমান একশো হতে পারে, কারণ এটা কি বাইনারির যোগ। এটাকে যদি আমি একটু অঙ্কের সাহায্যে সমাধান করি তাহলে কি দাঁড়ালো, এই যে এগারো প্লাস হচ্ছে ওয়ান, তাহলে কি হলো, আমরা সূত্র কি জানি, একে একে হচ্ছে শূন্য, অর্থাৎ আমাদের ওয়ান প্লাস ওয়ান সমান সমান হচ্ছে ওয়ান এবং হাতে থাকবে কত ওয়ান। এটা হচ্ছে আমাদের সূত্র।
দুই একে শূন্য, হাতে আছে এক, তাহলে একে একে কত? এই যে শূন্য, আমাদের হাতে কত থাকলো? এক। তাহলে এই হাতেটা আবার এখানে আসলো, এখানেও তো আবার একে একে দুই এক হলো, ঠিক আছে? দুই একে আমরা কি জানি? এই যে দুই একে হচ্ছে শূন্য, হাতে থাকে কি এক, যেহেতু এখানে আর কোনো বিট নেই এজন্য এই যে এক বসে যাবে। আমি আবারও বলছি, একে একে হচ্ছে শূন্য, হাতে আছে এক, এই হাতেটা এখানে আসবে, আবার একে একে হচ্ছে শূন্য, হাতে আছে এক, যেহেতু এখানে কোনো বিট নেই এজন্য এক এখানে বসে গেল। তাহলে এই যুগটির গাণিতিক ফল আমরা কত পেলাম? একশো পেলাম। তাহলে এটাই আমাদের উত্তর। এখন গ নাম্বার কি চেয়েছে? পি ও কিউ এর মানকে দশমিক সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো, ঠিক আছে? পি এর মানটি কি আমাদের অক্টালে দেওয়া, কিউ এর মানটা কি হেক্সাডেসিমেলে দেওয়া, এই দুইটি মানকে আমাদের কোথায় কনভার্ট করতে হবে? ডেসিমাল সংখ্যায় কনভার্ট করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা গ নাম্বার অঙ্কটি দেখে আসি। এখন পি সমান সমান কি ছত্রিশ এইট, ছত্রিশ এইট এবং কিউ সমান সমান কি টু এফ ষোলো। এখন আমরা কি করব? পি সমান সমান ছত্রিশ এইট আমরা নিব কোথায়? এই যে দশমিকে নিব, ঠিক আছে? আমরা এই যে অক্টাল থেকে দশমিকে নিব, আমরা একটা কথা মাথায় রাখতে হবে, অক্টাল থেকে হেক্সাডেসিমাল থেকে বাইনারি থেকে যার থেকে আমরা দশমিকে নেই না কেন, যার ভিতর থেকে নিব তার বেসের সাথে তার উপাদানের কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে এই যে ছত্রিশ এইট থেকে আমি দশমিকে নিব, তাহলে থ্রি ইন্টু এইট প্লাস এই যে পরবর্তীতে সিক্স ইন্টু এইট, আমরা জানি আমাদের সর্বশেষ বিটের সাথে যে বেস থাকবে তার উপরে পাওয়ার জিরো হবে, আর এদিকে কি হবে? ওয়ান হবে। তাহলে থ্রি ইন্টু এইট এর উপরে পাওয়ার ওয়ান মানে হচ্ছে এইট প্লাস সিক্স ইন্টু কারো উপরে পাওয়ার যদি জিরো হয় তাহলে আমাদের আনসার হবে ওয়ান, আনসার হবে ওয়ান, আনসার হবে ওয়ান। এখন তিন আটা গুণ করলে হলো তিন আটা চব্বিশ প্লাস ছয় ওকে ছয় সমান সমান হচ্ছে তিরিশ টেন, ঠিক আছে? এটা কি তিরিশ টেন, এটা কার মান? পি এর মান। এটা কার মান? পি এর মান। এখন যদি আমরা কিউর মানটি বের করতে চাই, ঠিক আছে, আবার আমরা যদি কিউর মানটা বের করতে চাই, এই যে Q equal to two F ষোলো, এটাকে আমরা কোথায় নিব? এটাকে আমরা দশমিকে নিব। সেম নিয়ম, আমরা যদি কারো ভিতর থেকে সেম নিয়ম কারো ভিতর থেকে আমরা দশমিকে নিলে কি করতে হবে? বেসের সাথে তার উপাদানের গুণ করতে হবে। তাহলে এই যে টু ইন্টু ষোলো প্লাস এফ ইন্টু ষোলো, সর্বশেষ জিরো, এখানে কত হবে? ওয়ান হবে। তাহলে টু ইন্টু ষোলোর উপরে ওয়ান মানে ষোলো প্লাস এফ এর মান আমাদের কত? এফ এর মান হচ্ছে আমাদের দশমিকে পনেরো, এফ এর মান দশমিকে আমাদের কত? পনেরো। তাহলে পনেরো ইন্টু কারো উপরে পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, তাহলে ষোলো দোকানে হচ্ছে বত্রিশ প্লাস পনেরো কে পনেরো, আমাদের বত্রিশ আর পনেরো যোগ করলে কত?
সাতচল্লিশ, ঠিক আছে? কত হবে? সাতচল্লিশ। এটা আমাদের কি? এটা আমাদের দশমিক মান। এটা আমাদের কি? দশমিক মান। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের পি ও কিউ এর মানকে দশমিকে রূপান্তর, আমরা পি এর মানটি দশমিকে কনভার্ট করলাম, আমাদের আসলো কত? আসলো হচ্ছে তিরিশ টেন। আর কিউ এর মানকে কনভার্ট করলাম, আসলো কত? ফোরটি সেভেন টেন, অর্থাৎ সাতচল্লিশ টেন। আশা করি তোমরা এই গ নাম্বার অঙ্কটি বুঝতে পেরেছো। এখন আসো আমরা পরবর্তী অঙ্কটি দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ঘ নাম্বার কি চেয়েছে একটু ভালোভাবে খেয়াল করতে হবে। পি মাইনাস কিউ গাণিতিক প্রক্রিয়াটি যোগের মাধ্যমে করা যায়, গাণিতিক বিশ্লেষণ করো। আমাদের সর্বদা পরিপূরকের ক্ষেত্রে একটা কথা বলতো, রহিম এবং করিমের পার্থক্য দুইয়ের পরিপূরকে নির্ণয় করো, ঠিক আছে? এটা একভাবে চাওয়া। আবার রহিম ও করিমের পার্থক্য যোগের মাধ্যমে কি নির্ণয় করা যায়, এটাও কিন্তু এক ধরনের পরিপূরক। যখন এই ধরনের কথা বলতো তখন আমরা দুইটাকে বাইনারিতে কনভার্ট করতাম, তারপরে যেটা ছোট তাকে আমরা কি করতাম, দুইয়ের পরিপূরক করতাম, অর্থাৎ একটা নেগেটিভ মান বানাতাম, ঠিক আছে? এই যে দুইটার মধ্যে যেটা আমাদের ছোট তাকে আমরা কি করতাম, দুইয়ের পরিপূরকে কনভার্ট করতাম, অর্থাৎ নেগেটিভ মান বানাতাম। তাহলে পজিটিভ যে মানটা ছিল, অর্থাৎ বড় যে সংখ্যাটা তার থেকে যে ছোট সংখ্যাটা নেগেটিভ, যেটা ছোট সংখ্যাটা তাকে নেগেটিভ করে আমরা যোগ করে দিলেই পরিপূরক হয়ে যেত। এখন আমাদের এখানে একটু খেয়াল করতে হবে, এখানে কিন্তু আমাকে সরাসরি বলে দিয়েছে পি মাইনাস কিউ গাণিতিক প্রক্রিয়াটি। এখানে পি মাইনাস কিউ অর্থাৎ পি থেকে আমাদের এই যে পি থেকে আমাদের কিউর মানটা বিয়োগ করতে হবে, পি থেকে কিউর মানটা বিয়োগ করতে হবে, পরে আমাদের যোগের মাধ্যমে পরিপূরক করতে হবে। তার মানে কি বোঝাচ্ছে, এই যে তার মানে পি কিন্তু আমাদের পজিটিভ, ঠিক আছে? পি বলতে পজিটিভ বোঝাচ্ছে, আর কিউ যেহেতু আমাদের মাইনাস তাহলে কিউ আমাদের নেগেটিভ বোঝাচ্ছে, ঠিক আছে? এখানে পি মাইনাস কিউ বলতে এখানে তোমাকে কিন্তু সরাসরি বলেই দিয়েছে তারা পি এর মানটা পজিটিভ থাকবে এবং কিউ এর মানটা কি থাকবে, এই যে মাইনাসের থাকবে, ঠিক আছে? পি মাইনাস কিউ অর্থাৎ এই প্রক্রিয়ার মাধ্যমে তুমি পার্থক্য নির্ণয় করবা যোগের মাধ্যমে। এখন তা যদি তুমি করতে চাও তাহলে পি এর মানটা পজিটিভ রাখতে হবে, কিউ এর মানটাকে তোমার কি করতে হবে, দুইয়ের পরিপূরক করতে হবে। কিউ এর মানটা বড় হোক ছোট হোক, তোমাকে বলেই দিয়েছে কিউ নেগেটিভ থাকবে। নেগেটিভ থাকা মানে হচ্ছে যে নেগেটিভ তাকে পরিপূরক করতে হবে। এখন কিউ এর মানটা তোমার বড় হলেও নেগেটিভ করতে হবে, ছোট হলেও কি করতে হবে, নেগেটিভ করতে হবে। যেহেতু এখানে পি মাইনাস কিউ অর্থাৎ এই কিউ এর মানটা নেগেটিভ থাকবে, ঠিক আছে? চলো আমরা অঙ্কটি দেখে আসি। এই যে আমি তুললাম পি সমান সমান ছত্রিশ এইট, এটা আমরা গ নাম্বারে করেছিলাম, তার দশমিক মান কত আমাদের তিরিশ টেন ছিল। তারপরে কিউর মান টু এফ ষোলো, এটা আমরা গ নাম্বারে করেছিলাম, এটার মান ছিল সাতচল্লিশ টেন। আমরা দশমিকে যদি কনভার্ট করে নেই তাহলে আমাদের বুঝতে সহজ হয় কোনটা ছোট কোনটা বড়, ঠিক আছে? দশমিকে কনভার্ট করে নিলে আমাদের বুঝতে সহজ হয় কোনটা ছোট কোনটা বড়। যেহেতু এখানে আমাদের গ নাম্বারে আমরা পেয়েছি, এজন্য আমরা গ থেকে প্রাপ্ত লিখে আমরা পি এবং কিউর মানটা ধারণ করলাম। এখন আমাদের ফার্স্ট অফ অল কাজটি কি, এটা তো আমরা বুঝলাম, ঠিক আছে, এটা আমরা বুঝলাম। এখন আমাদের ফার্স্ট অফ অল কাজ হচ্ছে দুইটাকেই বাইনারিতে কনভার্ট করতে হবে, ঠিক আছে? বাইনারিতে কনভার্ট করতে হবে। চলো আমরা বাইনারিতে কনভার্ট করে দেখে আসি। তিরিশ টেনকে বাইনারিতে রূপান্তর, ঠিক আছে? বাইনারিতে রূপান্তর। এখন আমরা দশমিক থেকে বাইনারিতে নিলে আমাদের বেস দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। এই যে পনেরো দোকানে কত আমাদের তিরিশ মিলে গেছে, এই জন্য হচ্ছে শূন্য। তার আবার দুই দ্বারা দিবা, সাত দোকানে চোদ্দ, হাতে আছে এক। আবার দুই দ্বারা দিবা, তিন দোকানে হচ্ছে ছয়, হাতে আছে এক। আবার দুই দ্বারা দিবা, দুই ওকে দুই, হাতে আছে এক। আবার দুই দ্বারা দিবা, দুই কি একের মধ্যে যা না, এই জন্য হচ্ছে দুই কি একের মধ্যে যা অবশ্যই যায় না, ঠিক আছে? এই জন্য হচ্ছে শূন্য। কার মধ্যে যায় না? এই যে একের মধ্যে যায় না। এটার আনসারটা হচ্ছে নিচ থেকে উপরের দিকে, নিচ থেকে উপরের দিকে, ঠিক আছে? এটা কি দাঁড়ালো? এই যে এটা কি দাঁড়ালো? এটা দাঁড়ালো এই যে তিরিশ ten equal to one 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 zero two, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের তিরিশের মান আমরা পেলাম। এখন আসো আমাদের এই যে সাতচল্লিশ টেন, এটাকে আবার বাইনারিতে কনভার্ট করতে হবে, ঠিক আছে? আবার এই যে সাতচল্লিশ, এটাকে তুমি কোথায় নিবা? বাইনারিতে কনভার্ট করবা। তাহলে তেইশ দোকানে আমাদের ছিচল্লিশ, হাতে আছে আমাদের এক, আবার দুই দ্বারা এগারো দোকানে বাইশ, হাতে আছে এক, আবার দুই দ্বারা পাঁচ দোকানে দশ, হাতে আছে এক, আবার দুই দ্বারা, ঠিক আছে? এখানে দুই দোকানে চার, হাতে আছে এক, আবার দুই দ্বারা দুই, দুইয়ের মধ্যে একবার যাই মিলে গেছে শূন্য, আবার দিবা দুই দ্বারা দুই একের মধ্যে যায় না, এই জন্য হচ্ছে শূন্য। কার মধ্যে যায় না? একের মধ্যে যায় না। এটা নিচ থেকে উপরের দিকে আনসার। তাহলে আমাদের সাতচল্লিশ টেন এর মানটা কত দাঁড়ালো? এটার মান দাঁড়ালো হচ্ছে one zero one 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 two, ঠিক আছে? অর্থাৎ তিরিশকে আমরা বাইনারিতে কনভার্ট করলাম, সাতচল্লিশকেও আমরা কি বাইনারিতে কনভার্ট করলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, জায়গা স্বল্পতার কারণে আমি এটা একটু মুছে দিচ্ছি, আর তোমাদের যা যা নোট করা দরকার তোমরা একটু নোট করে নাও, আমি মুছে দিচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমি এখানে মানগুলো একটু তুলে নিলাম, তিরিশ টেনের মান হচ্ছে এটা, সাতচল্লিশ টেনের মান হচ্ছে এটা। এখন আমাদের পরিপূরক করতে হলে আট বিট রেজিস্টার ব্যবহার করে পরিপূরক গুলো করতে হয়। এখানে আমাদের কয়টি আছে দেখো, এক দুই তিন চার পাঁচ, এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে? আমাদের কি করতে হবে, একটার মধ্যে পাঁচটি আছে, আরেকটার মধ্যে কয়টা আছে, ছয়টা আছে। আমাদের এখানে আট বিট রেজিস্টার করতে হবে, আট বিট রেজিস্টার করতে হবে। তারপরে তোমরা কি লিখবা, আট বিট রেজিস্টার ব্যবহার করে পাই আট বিট আট বিট রেজিস্টার ব্যবহার করে পাই। এই যে তিরিশ টেন, এটাকে তুমি এক দুই তিন চার পাঁচটি, ঠিক আছে? তাহলে আমাদের আটটা বানাতে গেলে এক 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 শূন্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে এক দুই তিন চার পাঁচটি হলো, আমাদের আট বিট করতে হবে, তাহলে আরো সামনে তিন শূন্য দিতে হবে, আরো সামনে তিন শূন্য দিতে হবে। তারপরে সাতচল্লিশ টেন, এখন সাতচল্লিশ টেন এর মান কত আমাদের? One zero one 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 one. এখানে কয়টি? এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে যেহেতু ছয়টি, আমাদের আটটি বানাতে গেলে আরো দুইটা শূন্য দিতে হবে। আমাদের আট বিট রেজিস্টার হয়ে গেল। এখন আমাদের কি কাজ ছিল জানো? এখন আমাদের দুইটার মধ্যে কে ছোট এটা আমরা ফাইন্ড আউট করতাম, করে আমরা যে ছোট তাকে পরিপূরক করতাম। এখন আমাদের তা করতে হবে না, এখন তোমাকে বলেই দিয়েছে এই যে কিউ কে কিউ কি থাকবে? মাইনাসের থাকবে। এখানে কিউ কি থাকবে? মাইনাসের থাকবে। এখানে আমাদের কিউর মানটা কোনটা? এই যে একটু খেয়াল করো তো, কিউর মানটা কত? সাতচল্লিশ না? কিউর মান যেহেতু সাতচল্লিশ, এখন কিউটা আমাদের অবশ্যই মাইনাস থাকা মানে হচ্ছে নেগেটিভ থাকা, মানে দুইয়ের পরিপূরক থাকা। এখন তুমি এই যে সাতচল্লিশ টেন কে দুইয়ের পরিপূরক করবা, ঠিক আছে? এই যে সাতচল্লিশ টেন কে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে পাই, ব্যবহার করে। এখন এই যে সাতচল্লিশ টেন কে তুমি দুইয়ের পরিপূরক করবা, একটু খেয়াল করো, সাতচল্লিশ টেন এর মানটা তুমি এখানে একটু লেখো zero zero one zero one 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 one. এই যে মানটা আছে এটা হচ্ছে আমাদের পজিটিভ মান, ঠিক আছে? এটা আমাদের কি মান? পজিটিভ মান। এখন ফার্স্ট অফ অল দুইয়ের পরিপূরক করতে গেলে আমাদের কি করতে হয়? ফার্স্টে ওয়ান এস করতে হয়, অর্থাৎ একের পরিপূরক করতে হয়। একের পরিপূরক শব্দের অর্থ হচ্ছে তোমার এখানে যা যা আছে সম্পূর্ণ তার বিপরীত হবে, ঠিক আছে? এখানে একের পরিপূরক মানে হচ্ছে এখানে যা বিট আছে সম্পূর্ণ তার বিপরীত হবে, অর্থাৎ জিরো থাকলে ওয়ান হবে, ওয়ান থাকলে জিরো হবে। এরকম করাকে হচ্ছে একের পরিপূরক বলা হয়। এখানে একটু খেয়াল করো, এখানে কি আছে? তোমার জিরো আছে, আনসার হবে হচ্ছে ওয়ান, আনসার হবে কি ওয়ান। তারপরে এখানে জিরো আছে, আনসার হবে ওয়ান। এখানে কি আছে? ওয়ান আছে, আনসার হবে জিরো। এখানে জিরো আছে, আনসার হবে কি ওয়ান। এখানে কি আছে? ওয়ান আছে, আনসার হবে জিরো। এখানে ওয়ান আছে, আনসার হবে জিরো। এখানে ওয়ান আছে, আনসার হবে জিরো। এখানে ওয়ান আছে, আনসার হবে কি জিরো। এই যে মানটা, এই মানটাকে বলা হয় ওয়ান এস করা, অর্থাৎ একের পরিপূরক। এই মানটাকে কি বলা হয়? একের পরিপূরক, ঠিক আছে? এই মানটাকে কি বলা হয়? একের পরিপূরক।
এটাকে তুমি এভাবেও লিখতে পারো, এটাকে বলা হয় কি একের পরিপূরক। একের পরিপূরকের সাথে তুমি যখন ওয়ান যোগ করবা তখন বের হবে কি দুইয়ের পরিপূরক। এই যে আমরা ওয়ান এস বের করলাম, অর্থাৎ একের পরিপূরক বের করলাম, এটার সাথে তুমি যদি ওয়ান যোগ করো তাহলে তোমার কি বের হবে? দুইয়ের পরিপূরক বের হবে, ঠিক আছে? এখন এই যে উপরের মানটার সাথে না, যে একের মান আমরা বের করলাম না, একের পরিপূরক, তার সাথে ওয়ান যোগ করবা। জিরো আর ওয়ান এ যোগ করলে কি হবে? এই যে ওয়ান হবে। জিরো আর ওয়ান এ যোগ করলে কি হবে? ওয়ান হবে। আর তো হাতে নেই, তাহলে এই যে জিরো, তারপরে এই যে zero zero one zero one one, এই যে মানটা বের হলো, এই মানটাকে বলা হয় নেগেটিভ, ঠিক আছে? সাতচল্লিশ মাইনাসের হয়ে গেল, অর্থাৎ এই যে পজিটিভ মান ছিল না, তাকে তুমি দুইয়ের পরিপূরক করা শব্দের অর্থ হচ্ছে এটা নেগেটিভ হয়ে গেল, দুইয়ের পরিপূরক, এটা কি হলো? দুইয়ের পরিপূরক হয়ে গেল, ঠিক আছে? এটা কি হলো? দুইয়ের পরিপূরক হয়ে গেল, আর এটা হচ্ছে নেগেটিভ হয়ে গেল। আমাদের তো এখানে চেয়েছিল কিউ নেগেটিভ থাকবে, আমাদের তো এই যে সাতচল্লিশ যেহেতু কিউ এর মান, কিউটা আমাদের নেগেটিভ বের করলাম। এখন চলো আমরা এই প্রক্রিয়াটি একটু সমাধান করে আসি। এখন আমাদের কি চেয়েছিল একটু খেয়াল করো, আমাদের কিন্তু পি মাইনাস কিউ চেয়েছিল। এখন পি, পি এর মানটা আমাদের কত? পি এর মানটা হচ্ছে তোমার তিরিশ টেন ইকুয়াল টু, এখন আট বিট রেজিস্টার যেটা বের করেছিলে এটা লেখো, এই যে zero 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 one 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 zero. তারপরে হচ্ছে আমাদের এই যে সাতচল্লিশের মান কিন্তু আমাদের দুইটা, একটা পজিটিভ একটা নেগেটিভ। যেহেতু আমাদের এই যে এরকম চেয়েছিল পি মাইনাস কিউ চেয়েছিল, ঠিক আছে? পি মাইনাস কিউ চেয়েছিল, পিটা আমাদের পজিটিভ থাকে, পি এর মানটা আমাদের পজিটিভ রইলো, কিউ এর মানটা নেগেটিভ। এই যে সাতচল্লিশটা তুমি লিখবা মাইনাসের সাতচল্লিশ টেন, এই যে মাইনাসের মানটা আমাদের কত দাঁড়ালো? One one zero one zero zero zero, এই যে ওয়ান। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের কি চেয়েছিল? এই যে আমাদের কিন্তু চেয়েছিল পি মাইনাস কিউ, এটা তোমার গাণিতিক পদ্ধতিতে যোগের মাধ্যমে দেখাও, ঠিক আছে? গাণিতিক পদ্ধতিতে কিসের মাধ্যমে দেখাও? যোগের মাধ্যমে দেখাও। এখন এই যে এটাকে তুমি কি করবা? যোগ করবা। একটু খেয়াল করো, এই যে আমরা তিরিশ কিন্তু পি এর মান, ঠিক আছে? তিরিশ আমরা পি এর মান লিখলাম। আর এই যে কিউ আমাদের কি? কিউ হচ্ছে আমাদের সাতচল্লিশের মান, যেহেতু মাইনাসের সাতচল্লিশ ছিল, এই যে সাতচল্লিশ নেগেটিভ আমাদের আসলো, এটা আমরা যোগ করলাম, ঠিক আছে? যোগের মাধ্যমে এখন করে দিলে আনসারটা হয়ে যাবে আশা করি। এখন যোগ করো, জিরো আর ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে হচ্ছে ওয়ান, ওয়ান জিরো যোগ করলে হচ্ছে ওয়ান, ওয়ান জিরো যোগ করলে হচ্ছে ওয়ান, ওয়ান এ ওয়ান হচ্ছে জিরো, হাতে আছে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে হচ্ছে ওয়ান, জিরো ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান, জিরো ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান।
ঠিক আছে? আমি আবারও বলছি, জিরো আর ওয়ানে যোগ করলে হচ্ছে ওয়ান, ওয়ানে জিরো যোগ করলে ওয়ান, ওয়ানে জিরো যোগ করলে ওয়ান, ওয়ানে জিরো যোগ করলে ওয়ান, ওয়ানে ওয়ানে হচ্ছে জিরো, হাতে আছে এক। এখন এক, এই শূন্য আর একে হচ্ছে এক, শূন্য একে যোগ করলে এক, শূন্য একে যোগ করলে হচ্ছে এক, আমাদের হাতে আর নেই। এখন তিরিশ থেকে মাইনাসের সাতচল্লিশ যদি আমরা বাদ দিই, এখন আমাদের সাতচল্লিশ কিন্তু বড়, কত আমাদের ডিফারেন্স থাকবে? এই যে মাইনাসের কত থাকলো, মাইনাসের এই যে সতেরো আমাদের থাকলো, ঠিক আছে? যেহেতু আমাদের বড় মানটি নেগেটিভ, ঠিক আছে, যেহেতু বড় মানটি আমাদের নেগেটিভ, এই জন্য আনসার হলো নেগেটিভ। তাছাড়াও এখানে একটু খেয়াল করলে বোঝা যায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, যেহেতু আমাদের এই আট নাম্বার গড়টি, ঠিক আছে, যেহেতু এই আট নাম্বার গড়টি অর্থাৎ চিহ্ন বিট, যেহেতু চিহ্ন বিট আমাদের ওয়ান, ঠিক আছে, যেহেতু এখানে তুমি লিখতে পারো যেহেতু যেহেতু চিহ্ন বিট ওয়ান সেহেতু ফলাফল ঋণাত্মক, ঠিক আছে, ফলাফল আমাদের কি ঋণাত্মক, যেহেতু ঋণাত্মক কারণ এখানে জিরো হলে আমাদের ধনাত্মক হতো, ঠিক আছে। এখন যেহেতু আমাদের এখানে ওয়ান, তাহলে ফলাফল অবশ্যই আমাদের ঋণাত্মক।